প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমেই আপনাদের স্বাগত। আমি খোকন, আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি, আপনারা আশা করি ভালো আছেন। তো আমি আজকে চলে এসেছি নদিয়া জেলায়। এখানে এক ভাই, তিনি সাত বছর যাবৎ পেঁপে চাষের সঙ্গে সম্পৃক্ত। তো আপনাদেরকে আমি দেখাবো তিনি কি পেঁপে জাত চাষ করেন আর কি কি প্রজাতির তিনি চারা রাখেন, সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তাছাড়া এই ভিডিওতে থাকবে রোপণ পদ্ধতি, কিভাবে রোপণ করতে হয়, কি সার দেয়, কি বীজ দেয়, পুরোটাই এই ভিডিওতে থাকবে। দাদা, আপনার নাম আর আপনার অ্যাড্রেসটা একটু সংক্ষেপে বলুন।
আমি নুরুল ইসলাম হালসানা, আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলার পরানপুর গ্রাম, থানাপাড়া থানা।
তো আপনি কতদিন এই পেঁপে চাষের সঙ্গে সম্পৃক্ত?
আমি মোটামুটি প্রায় এদিকে সাত বছর পেঁপের সঙ্গে যুক্ত।
আপনি এখন কত বিঘা চাষ করছেন পেঁপে?
এখন আপাতত মানে পুরনো আছে আট বিঘা, নতুন আরও চার পাঁচ বিঘা মতো মানে প্ল্যান্টেশন শুরু হয়েছে, অলরেডি কাজ চলছে তার।
তা আপনার কাছ থেকে আমরা চারা নিতে এসেছি পেঁপের আর কি।
হ্যাঁ,
তো কত রকম ভ্যারাইটিস আপনি চারা রাখেন পেঁপের?
অ্যাকচুয়ালি আমার মেন হচ্ছে মানুষকে যাতে সহজভাবে চাষ করতে পারে এবং সবজির জন্য সবজির জন্য স্পেশালি বলছি ভালো ফলন নিতে হয়, তাহলে শাহির উপর দিয়ে কিছু নেই।
হুম হুম হুম
তাছাড়া হাইব্রিড যে কোনো চারা দেওয়া যেতে পারে, সেটা অবশ্য অর্ডার অনুযায়ী। অর্ডার যদি কেউ করে যে কোনো ধরনের হাইব্রিড বললে অথেন্টিক অরিজিনাল চারা পাবেন।
তাহলে কি আপনি বলতে চাইছেন আমাদের যে ওয়েদার পশ্চিমবাংলায়, সেটা কি শাহি তাহলে বেস্ট একদম?
হুম, শাহি সবজির জন্য বেস্ট, সবজি পেঁপে বিক্রির জন্য শাহি বেস্ট, পাকার জন্য নয়।
তো এই শাহি কতদিন ধরবে আপনার? আর বা
আনলিমিটেড। আমরা তো সাত বছর চাষ করছি, তার মধ্যে শাহি চার বছর চাষ করছি, চার বছরের গাছও আছে, অনেক উঁচু হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত যেমন ফলন তেমনই ফলন দিচ্ছে, ফলনের কোনো কমতি নেই।
হুম মানে এক কথায় গাছ যতদিন থাকবে ততদিন ফল পাওয়া যাবে।
গাছ যতদিন থাকবে ততদিন ফল পাওয়া যাবে।
তো আপনার কাছে তো চারা নিলাম, তাহলে একটু রোপণ পদ্ধতিটা একটু সংক্ষেপে বলুন।
রোপণ পদ্ধতি বলতে গেলে এখন বর্ষার সময় তো পেরিয়ে গেল, এখন শীতকাল, পরবর্তীতে শীতের পরেও লাগানো যেতে পারে।
হুম হুম হুম
তখন কি করতে হবে, মোটামুটি এক ফিট চওড়া একটা ড্রেন করতে হবে লম্বা, ঠিক আছে?
হুম হুম
লম্বা ড্রেন করার পরে ওটাতে প্রথমে জল দিয়ে নিতে হবে, মাটিটা রস হয়ে গেল।
হুম হুম হুম
তারপরে যখন যোগ হবে তখন চারা আপনি প্যাকেট কেটে বসিয়ে দিন।
হুম
বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি স্যাপ, যে কোনো ফাঙ্গিসাইড, কার্বনিজম গ্রুপ হোক কিংবা যে কোনো, হ্যাঁ ম্যানকোজেব হোক, আর সঙ্গে আপনি হিউমিক অ্যাসিড দিতে পারেন, একসঙ্গে গুলে ওটাকে সঙ্গে সঙ্গে স্প্রে করতে হবে বা ভালো করে ড্রিঞ্চিং করে দিতে হবে।
ম্যানকোজেব।
ড্রিঞ্চিং করার পরে তারপরে ওটাকে সেদিন গেল, তারপর দিন সকালবেলায় এমনি নর্মাল সাদা জল দেন।
হুম দাদা, আপনি তো বললেন সাপ পাউডার কিংবা হিউমিক অ্যাসিড, এর মাত্রাটা একটু বললে খুব সুবিধা হয় আর কি।
স্যাপ পাউডার যদি হয় দু গ্রাম হারে প্রতি লিটার জলে, আর হিউমিক অ্যাসিডও দু গ্রাম হারে দিতে পারেন।
হুম
এছাড়া যদি খুব বেশি গোড়া পচা, এতে আবার প্রথমে গোড়া পচা রোগ লাগার ভয় থাকে প্রথম দিকে, মানে যখন চারা লাগানো হয় তখন।
হুম
যদি মনে হয় যে এরপরেও গোড়া পচা এক একটা লাগছে, তখন আপনি ধানুকা কোম্পানির কণিকা দিতে পারেন, খুব সুন্দর কাজ করে।
হুম তো বলেন যে একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব কতটা রাখবো আমরা?
মোটামুটি আমরা এ যাবৎ পর্যন্ত ছ ফিট সাড়ে ছ ফিটে করেছিলাম, এবছরে আট ফিটে করবার চেষ্টা করছি। কারণ হচ্ছে এটা অনেক বড় হয় গাছ, মানে চারি সাইডেও জায়গা নেয় অনেক, এবং মোটা হয়, এবং গাছ যত হেলদি হয় তত ফল বেশি দেয়।
হুম হুম
ঠিক আছে, দশটা গাছের ফল একটা গাছে দেয়, এরকম ব্যাপারও আছে। ওই জন্য আমরা এবার ফাঁকা লাগানোর পরামর্শ দিচ্ছি, মোটামুটি সাড়ে চার থেকে পাঁচ হাতের মধ্যে ইন্টারভালে।
ও, মানে একটা গাছ থেকে একটা গাছ প্রায় সাত ফিট আট ফিট নাকি?
হ্যাঁ, সাত ফিট আট ফিট, সাত ফিট থেকে আট ফিট দেন।
তো একটা মানে মাদাতে একটা জায়গাতে কটা গাছ রোপণ করবো আমরা?
শাহি যদি ও উপি ভ্যারাইটি, এটা এফ ওয়ান হাইব্রিড নয়, সেহেতু এর মধ্যে মেল ফিমেল ট্রান্সজেন্ডার সবই থাকে।
হুম হ্যাঁ
এই জন্য আমরা মিনিমাম তিনটে চারা লাগানোর পরামর্শ দিই এক জায়গায়।
হ্যাঁ তো
তারপরে যখন দু ফুট আসে, ফল ফুল আসে, দু ফুট যখন হাইট হবে তখন ফুল দেখে প্রথমেই কেটে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেটে দিলে দশ দিনের মধ্যে বাগান বুঝতে পারবেন না যে আপনি এখানে তিনটে গাছ ছিল, এমনই তাড়াতাড়ি গ্রোথ নেয় ওই টাইমে।
হ্যাঁ। তো আমি বলবো যে এর রোপণ পদ্ধতি কখন সঠিক, এই সময় না ফাল্গুন চৈত্র মাসে না কখন?
দেখুন, একজন নতুন চাষির ক্ষেত্রে যদি রিস্ক ফ্রি আবাদ করতে চাই তাহলে তাকে ফাল্গুন মাঘ ফাল্গুন মাসে লাগানোই বেটার তার পক্ষে, শেখার জন্য, বিগিনার যাদেরকে বলে।
হুম হুম
কারণ হচ্ছে মাঘ ফাল্গুন মাসে কোনো রিস্ক থাকে না, শীত নেই, মানে এই সময়তে লাগালে একটু শীতে কুকড়ে বসে থাকবে, হয়তো তার নতুন লোক মন খারাপ হবে যে গাছকে কী গাছ নিয়ে আসলাম, গ্রোথ কম থাকবে।
হুম মানে গাছের গ্রোথ কম থাকবে।
ওই জন্য ফাল্গুন মাসে লাগালে মানে গাছটা খুব সুন্দর হয়, হেলদি হয় এবং ফলও ভালো দেয়।
হুম
আর অ্যাডভান্স লাগালে তো অ্যাডভান্স বাজার পাওয়া যায়, এটা স্বাভাবিক কথা। তাছাড়া অতি শীত, অতি বর্ষা, অতি গ্রীষ্ম বাদে সবসময়তে লাগানো যায়।
দাদা আমাদের জমি তো রেডি, তাহলে এখন কোন কোনো কি সার লাগবে আপনার রোপণের সময়?
না, এখন এখন যদি সম্ভব হয় গোবর সার দিয়ে জমিটা চাষ করে নিন, নর্মাল গোবর সার দিয়ে, তার সঙ্গে যদি সম্ভব হয় ট্রাইকোডার্মা ভিরিডি সুডোমোনাস ফ্লোরোসেন্স দিন জৈব পদে।
হুম এটা কি এটা কি মাদায় দেবে না পুরো জমিতে ছিটিয়ে ছড়িয়ে দেবে আর কি?
না না না, পুরো জমিতে ছড়িয়ে দিই। হ্যাঁ, পুরো জমিতে ছড়িয়ে দেয়।
এর মাত্রা কীরকম?
হ্যাঁ, মাত্রা এটা গোবর সার আনলিমিটেড, আনলিমিটেড।
আনলিমিটেড, মানে কোনো রকমের সমস্যা হবে না?
না না না, কোনো কোনো সমস্যা নেই। গোবর সার জৈব কার্বনের মাত্রা যত বেশি হবে, পেঁপে গাছ যেহেতু ফলের গাছ খুব বেশি হেলদি হয়।
হুম আর ট্রাইকোডার্মা কতটা দেবে?
ট্রাইকোডার্মা এক ট্রলি গোবরের সঙ্গে সারের সঙ্গে এক কেজি, মানে ওইরকমভাবে টোটাল গোবরটার সঙ্গে তো দেয় না, ওটা হয়তো এক বস্তা দু বস্তা সঙ্গে মিশিয়ে আলাদা করে মিশিয়ে ওটা ছাঁয়ে রেখে ওটা প্রসেস করে তারপরে জমিতে ছড়ানো হয়।
হুম হুম।
এরকমভাবে যেটা নিয়ম অনুযায়ী যেটা ছড়ানো যায় সেইভাবেই ছড়াতে হবে।
তো মানে এক একটা গাছের তো এক একটা খাবার খুব প্রিয় থাকে, তো এই পেঁপের মানে খাবারটা কি জৈব?
হ্যাঁ, জৈব জৈব পুরোটা জৈব, যদি ভালো পরিমাণে জৈব সার দেওয়া যায় খুব ভালো হয় গাছ।
পুরোটা জৈব না? হ্যাঁ
তার কারণ আমরা এটা বলছি কারণ আমাদের এলাকায় প্রচুর কলা চাষ হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের যেখানে কলার গাদা থাকে সেখানে যদি পেঁপে লাগানো হয় সে গাছের চেহারাই আলাদা, ফলই আলাদা। তার মানে কি বোঝা যাচ্ছে ওখানে যে জৈব কার্বনের সংখ্যা বেশি, ওই জন্য বেশি হেলদি হচ্ছে গাছ।
মানে মানে কলা বাগান শেষ করার পরে পেঁপে বাগান করেন নাকি আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে কলা বাগান শেষ করার পরে বেশিরভাগই পেঁপে বাগান হয়।
তখন এতদিন আমাদের এখানে কলাই হয়ে আসছিল, এখন পেঁপে আসছে আস্তে আস্তে।
তাহলে আপনি তো বললেন যে জল ভরার পরে রোপণ করতে হবে, একটু মানে জো হবে ওই দুই দিন তিন দিন পরে আর কি।
জল ভরার পরে নয়, জল ভরে জো হবে একদিন দুদিন পরে। হ্যাঁ, মাটি অনুযায়ী সেচ মানে তারপর তো সাদা জল দেবে এমনি কোনো পাত্রে করে আলাদা করে, হয়তো একশো দুশো এম এল করে জল দিয়ে দিল, গাছটা সেটিং হয়ে গেল।
তারপরে শেষ কত সেচ কতদিন পর দেবে? হুম হুম
তার সঙ্গে স্যাপ পাউডার বললাম, একদিন দুদিন অন্তর অন্তর দিয়ে ওটা সেটিং হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
তারপরে গাছের গোড়ায় রস অনুযায়ী আপনি জল দেবেন। একজন চাষিকে তো জল কখন দিতে হবে বলার দরকার নেই, তবুও পেঁপেতে জল কম দেওয়াটাই বেটার। একটু গাছটাকে একটু মানে যখন দেখছি যে খুব জল ছাড়া চলছে না, আপনি সম্ভব হলে বিকেলের দিকে সেচ দেবেন কিংবা ভোরবেলায়, দুপুরের দিকে অবর কোনো সময় দেবেন না।
হুম। তো দাদা, এটা কি আপনার সেই সাই ভ্যারাইটিসের গাছ?
হ্যাঁ, এটা একটা শাহি ভ্যারাইটি, এক ধরনের ভ্যারাইটি। শাহি অ্যাকচুয়ালি দু তিন রকমের ফল হয়, এটা একটা ইয়ে,
তো এ কোথা থেকে ধরেছিল গাছের?
এটা এখান থেকে এসেছিল।
মোটামুটি প্রায় দু ফিট ওপর থেকে নাকি দু আড়াই ফিট ওপর থেকে।
হ্যাঁ, দু ফিট উপর থেকে, দু আড়াই ফিট উপর থেকে।
তারপরে
তারপর এখান থেকে শুরু হয়েছে, এই যে চলছে, যত উপরে যাচ্ছে তত ফল মোটা হচ্ছে।
আর এর ওজন কীরকম হবে? একটা ওজন কীরকম হবে?
ওজন এখন এই পেঁপেগুলো মোটামুটি দু কেজির কাছাকাছি, কিন্তু এটা জমিতে লাগালে ভালো সার ব্যবস্থাপনা করলে তিন কেজি চার কেজি চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
এখানে কোনো সার দেওয়া নাই, স্প্রে দেওয়া নাই, এমনি ফাঁকা পড়ে আছে। এখানে এমনি লাগানো হয়েছিল চারা, এখানে যেহেতু আমি চারা দিই, সেই চারা এখানে ছিল, সেই চারা থেকে হয়েছে, কোনো সার স্প্রে কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর তো এখানে প্রচুর ধরে আছে আর কি, একদম আগা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এক লাখলাই হয়। হ্যাঁ, পেঁপে চারা টিকাতে পারলে তারপরে জমি ছেড়ে চলে আসুন, একা একা ফল দিয়ে যাবে।
তো দাদা, আপনার কাছে আমি আরেকটু জানবো যে এই যে পেঁপে চাষ করছেন আপনি, এতে খরচ কীরকম?
খরচ খুবই সামান্য, মানে নর্মাল, মানে চারার দামও যৎসামান্য দাম, হয়তো শাহি পেঁপে চারা দাম দশ টাকা, কিংবা যেগুলো হাইব্রিড আছে, যে কোনো ধরনের হাইব্রিড আপনারা মোটামুটি তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম,
তো এই খরচের মধ্যে তাছাড়াও আনুষঙ্গিক আরও খরচ দিয়ে ম্যাক্সিমাম তিরিশ হাজার টাকা খরচ হয় এক বিঘা এক বিঘা জমিতে ম্যাক্সিমাম তিরিশ হাজার টাকায় আপনি মানে ফল হারভেস্ট করতে পারবেন।
এক বিঘা জমিতে কতদিন পর, এখন রোপণ করলে কতদিন পর ফল পাওয়া যাবে হারভেস্ট?
এখন যদি রোপণ করা যায় সেটা প্রায় পাঁচ মাস লেগে যাবে, শীতের পরে রোপণ করলে সেটা চার মাসের মধ্যে হয়ে যাবে।
মানে প্রায় ফাল্গুন, মানে ফাল্গুন মাসে লাগালে বা চার পাঁচ মাসে, আর এখন এ করলে চার মাসের নিচে,
হ্যাঁ, চার পাঁচ মাস, চার মাসে, চার মাসের নিচে, আর এখন করলে পাঁচ মাসের উপরে চলে যাবে।
মোটামুটি জ্যৈষ্ঠ মাসের দিকে হারভেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই বাগানের মালিক তিনি পেঁপে চাষ সম্বন্ধে বিস্তারিত তুলে ধরলেন আমাদের চ্যানেলের সামনে, সেজন্য দাদাকে আমরা আমাদের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আর আপনারা যারা আমার ভিডিও শেষ পর্যন্ত দেখলেন অমূল্য সময় ব্যয় করে, সেজন্য আপনাদেরকেও ধন্যবাদ। আপনাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।